Hello everyone, good morning, welcome back to my new mini blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আমার মতো ছোটো ছোটো ব্লগাররা যখন ব্লগ স্টার্ট করি তখন কিন্তু আমরা অনেকটা এনার্জি নিয়ে ব্লগটা স্টার্ট করি। আবার ব্লগ করতে করতে যখন শেষ করব তখন আমাদের শরীরে একদমই এনার্জি থাকে না যে ব্লগটাকে শেষ করব, তাই না? এরকমটা কিন্তু সবার সাথেই হয়। তো যাই হোক, চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আমি কিন্তু রয়েছি সুভদ্রাদির বাড়িতে। প্রথমেই তোমাদের দেখালাম আমার হাতের মেহেন্দি আর হচ্ছে পলাটা। মেহেন্দি দিয়েছি কারণ আগামীকালকে আমার দেওরের বিয়ে, তাই বিয়ের ব্লগ তোমরা খুব তাড়াতাড়ি পাবে। আশা করি সবার ভালো লাগবে ব্লগগুলো, তোমরা কিন্তু দেখো ব্লগগুলো। তো যাই হোক, আমি কিন্তু এসেই পায়েস বসিয়ে দিয়েছি। আজকে সুভদ্রাদির মেয়ের birthday, আমাদের ছোট্ট স্বাতিকার birthday. তো স্বাতিকার birthday উপলক্ষে দিদি আমাকে রান্নাবান্নার দায়িত্ব দিয়েছে, শুধু আমাকে না সবাইকেই। আজকে আমরা সবাই মিলে রান্না করব। কিন্তু এখন দেখো 12টা বাজে, শুধু আমিই রয়েছি এদের বাড়িতে। মানে আমি 10:30টার মধ্যে এদের বাড়িতে চলে এসেছি, আর ওরা দেখো এখন হচ্ছে 12:30 বাজে, এখন ওরা এক এক করে সবাই মিলে আসছে। কথা ছিল 10:30টার মধ্যে সবাই মিলে ঢুকবো এদের বাড়িতে, ঢুকে আমরা 2টা 2:30টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করব, কিন্তু সেরকম কিছুই হলো না। এখন 12:30 বাজে, এখন সবাই আসছে। আর একা হাতে এতগুলো কাজ করা তো সম্ভব না, তোমরাই বলো, অনেকটা সময় লেগে যায়। তাই আমি এসেই আগে পায়েসটা বসিয়ে দিয়েছি। বসিয়েছিলাম ছোটো হাঁড়িতে, তারপর সেখান থেকে নামিয়ে আবার বড় হাঁড়িতে পায়েসটাও আমার করা হয়ে গেছে। তারপরে এরা যে একে একে আসলো আর কি। তো এরা আসার সাথে সাথে আমি এদেরকে মাছ আর মাংস মানে ধুতে বলেছি যে ভালো করে পরিষ্কার করে দে তোরা, আর আমি ওইদিকে রান্নাটা করি। আর মিঠু দি হচ্ছে সব কিছু বসে বসে আমাকে রেডি করে দিচ্ছিল। আর প্রথমে তোমাদের দেখালাম না সুভদ্রা দি শাড়ি পরে হাই করছিল। তো সুভদ্রা দি গেছে হচ্ছে ছিন্নমস্ত মন্দিরে। তো ওর একটা মানত আছে ওর মেয়ের নামে, তো ছিন্নমস্ত মন্দিরে গিয়ে ও পুজো দেবে। তো সে কারণে আমাদেরকে আগে ভাগেই বলেছে যে তোরা সবাই তাড়াতাড়ি চলে আসবি বাড়িতে, যেহেতু ওদের কেউ নেই। তো ও পুজো দিতে যাবে আর আমরা সবাই মিলে রান্নাবান্না করব। তো আমি এখানে এখন হচ্ছে ডাল বসিয়ে দিচ্ছি। আর তোমাদের তো দেখালাম যে সব ভাজা করা হয়ে গেছে, তারপরে হচ্ছে পায়েসটাও করা হয়ে গেছে। আর আটা ময়দা আমি আগেই মেখে রেখেছি, ওটা হচ্ছে লুচি করবে, মানে বেশি লুচি করবে না আর কি, ভাতই করা হবে, লুচিটা কম করে করা হবে। তো রি একটু তাকা, রি আজকে এটা তুইই খা।
সর। কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
ইস, এত সর সর বলে। এই যে এদিকে একজন ছেলের কাজ করে দিচ্ছে, বেটা ছেলের কাজ ও করছে। এদিকে হাতটাও আমার কাটলো, কি সুন্দর মেহেন্দি দেওয়া হাতটা আমার, কি সুন্দর মেহেন্দি দেওয়া হাতটা, মানে আজকে আমার যাবেই। এরম গ্যাসটাকে বন্ধ করে দিল রে। ওহো তুই তো, ইস, ওইখানে তেলগুলো পড়বে আবার, দেখিস ভালো করে লাগাইস। তো আমি তো একটা একটা করে গ্যাসেই রান্না করছিলাম, তোমাদের তো দেখালামই। তো গ্যাসে মানে কতক্ষণ আর করব, আর গ্যাসের পাশে যে ছোট চুলাটা সেটাও খারাপ, মানে সেটা দিয়েও মানে ঠিক মতো আগুন বের হয় না আর কি, একদমই কম বের হয়। তো গ্যাসে রান্না করতে তো অনেক সময় লাগবে, এদিকে আবার এতগুলো মাছ মাংস তো গ্যাসে করাই যাবে না। আর আগের থেকে কোনো চুলা ব্যবস্থা করা ছিলই না। তারপরে রিয়াদের বাড়ির থেকে একটা ওই যে মানে ওভেন আর কি, আমি চুলা বললাম, তো ওভেন নিয়ে আসলো। ওই ওভেনটার থেকে ওই যে যেখানে আর কি গ্যাস সিলিন্ডারে লাগায়, কি নাম আমি জানি না, তো সেটা হচ্ছে ভেঙে গেছে, লাগাতে গিয়ে ভেঙে গেছে। আর আমরা যেহেতু বাড়িতে সব মেয়ে মানুষই, দাদাও নেই বাড়িতে, স্কুলে গেছে, তো ভেঙে গেছে, ওটা ঠিক করার মতো কোনো বুদ্ধি নেই। তারপরে দাদাকে ফোন করে বলা হলো যে তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও, কারণ রান্না করতে অনেক সময় লাগছে। তো সে কারণে দাদা বললো ঠিক আছে, এসে আর কি একটা ওভেন এনে দেবে। তো আমরা গ্যাসে আস্তে আস্তে করছিলাম। আর এদিকে দেখো স্কুলের টাইম হয়ে গেছে, তো স্কুলে যেহেতু ওর মেয়ের বার্থডে, তো স্কুলে হচ্ছে চকলেট দেবে সব বাচ্চাদের। তো ও আর কি স্কুলে যাবে এখন, স্কুলে গিয়ে মানে 2-3টা বাচ্চাকে একবারেই ওদের বাড়িতে নিয়ে আসবে। মানে আমরা যারা যারা আছি, শুধু আমার ছেলে বাদে, আমার ছেলে কিন্তু স্কুলে আসেনি। আমার ছেলেকে আমি বলেছিলাম আমি রান্না বান্না করে ছুটির টাইমে আর কি এসে নিয়ে যাবো আর কি। তো এখন এই যে আমি অর্ধেক রান্না করে রেখে মানে রিয়াকে মাছ ভাজতে দিয়ে আমি এই যে বাবুকে আনতে যাচ্ছিলাম, রাস্তায় একটা অঘটন ঘটে যায়। একদম আমাদের সামনেই এই অঘটনটা ঘটে, মানে এমনভাবে মহিলাটাকে ধাক্কা দেয় একটা টোটো এসে, মানে কি বলবো। আর আমার পিছনে কিন্তু দোলা ছিল, আমি দোলাকে নিয়ে বাড়ি আসছিলাম বড় কড়াই আর আমার ছেলেকে নিতে আর কি।
এই যে বার্থডে গার্লের মা সারাদিন কিন্তু খালি ঘোরে, সারাদিন ঘোরে আর অর্ডার মারে, একটা কাজও করে না, এখনো পর্যন্ত একটা কাজও করে নাই, খালি ভিডিও ছাড়ে। মানে টাইমলি যে ভিডিও ছাড়তে লাগবে ওইটা ওর মনে আছে। আর আজকে যে মেয়ের বার্থডে, কাজকর্ম একটু করতে লাগে, ওইটার বেলা নাই। আমরা এদিকে একজনে যে আমি মাংস রান্না করছি এখানে বসে।
এই তো কই লাইটারটা কই?
কোন লাইটার তো আমি জানি না,
লাইটার কই? লাইটার কোথায়?
ওই যে লাইটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শুধু লাইটার দেওয়া কাজটাই করবে, আর কিছু করবে না।
ওই এই দেখ, এই দেখ।
আর ওদিকে সব বাচ্চাগুলা আরো করতে হবে।
হয় নাই তো, আর একটু করতে লাগবে। পেঁয়াজ
মাছের মশলা তো পেঁয়াজটা পরে কর, আগে এইটা করে নে। পেঁয়াজটা আলাদা করে করতে, এটা নামায় রেখে আলাদা করে করবে।
কেন বড়টা না দিলাম, বড়টার মধ্যেই করলি।
আমিও তো ওকে বললাম যে বড়টাতে ঢাইলে সব কর,
হ্যাঁ মাংসটা করবো করবি বলে বড়টা যাইতে বলে মাছ এই তো হইল।
করলেই হইলো।
তো তারপরে একে একে সব রান্নাবান্না হলো। ওদিকে হচ্ছে গ্যাসে মাছের ঝোলটা করলাম সবাই মিলে, শুধু আমার কথা বলবো না, সবাই আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে। সবাই মিলে মাছের ঝোলটা করলাম, আমি তো পায়েস করেই রেখেছি। তারপরে এখন হচ্ছে পুরি ভাজবে আর হচ্ছে চাটনি বানাবে। চাটনিটা হচ্ছে মানে সুভদ্রাদির মা আর কি করছে, মাসি চাটনিটা করছে, আর পুরিটা হচ্ছে রিয়া আর মানে মিঠুদি, যাই হোক দুজন মিলেই করবে আর কি পুরিটা। আর আমি এদিকে যে মাংসটা রান্না করছি বাইরে। তো মাংসটা হয়ে গেলে তারপরে সব রান্নাবান্না শেষ, তারপরে বসিয়েছিলাম ভাত। আর এই ভাত হয়ে গেলে আমি করবো এখন স্নান। আর আমার ছেলে এত বিরক্ত করছিল কি বলবো তোমাদের, ওর শরীরটা খারাপ। তোমাদের আমি এর আগে বলেছিলাম যে ওর শরীরটা খারাপ, কয়েকদিন তো জ্বর গেল, জ্বরের থেকে উঠে এখন আবার এমন কাশি হয়েছে মানে কি বলবো। তো যাই হোক বাবুর শরীরটা খারাপ, মানে ও ভীষণ কান্নাকাটি করছিল এখানে থাকবে না, তাড়াতাড়ি করে খাওয়াতে। তো তাই আমি এই যে এখানে সব কিছু রেডি করে দিলাম, মানে সব কিছু সাজিয়ে গুজিয়ে দিয়ে ওর মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমার ছেলেকে ভাত খাইয়ে আমি যাব বাড়িতে।
তো তারপরে আমি চলে এসেছিলাম বাড়িতে, আর ওইদিকে সবার আর কি খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করতে করতে কিন্তু প্রায় 5টা 5:30 বাজে। আমি আর বিকালে খাইনি, রান্না বান্না করে না একদমই খিদে পাচ্ছিল না। তারপরে এই যে বাড়িতে গিয়ে বাবুকে তেল রসুন আর হচ্ছে কালো জিরে গরম টরম করে দিলাম, বুকে ওষুধ খাওয়ালাম।
খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই যে রেডি হয়ে আসলাম আর কি। এখন 7:30টার মতো বাজে। তো এসে আমি তাড়া দিচ্ছিলাম তাড়াতাড়ি কেকটা মানে কেটে নেবে আর কি, কেকটা কাটা দেখে। আর আমাকে ছাড়া কেক কাটবেও না। আমি ওকে অনেক আগে ফোন করে বলেছিলাম যে কেকটা তুই কাটিয়ে দে, আমি কিন্তু গিয়ে নিউ টাউনে যাবো। কালকে যেহেতু আমার দেওরের বিয়ে, তো ফুল আনার জন্য আর কি, জুঁই ফুল, তো ফুল আনার জন্য যাব। তো আগে থেকে রিয়াকে বলে রেখেছিলাম যে যাবো একসাথে। তো এই যে রিয়ার সাথে আসলাম, কেক কাটিং হয়ে গেল, তারপরে আমরা দুজনে মিলে আসলাম আর কি ফুল নিতে। তো এখন ফুল নিয়ে গিয়ে আমি ওদের বাড়িতে কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ না মানে ভালো সময়ই ছিলাম, প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। তারপরে আর কি চলে আসি আমি বাড়িতে। আর সোজা বাড়িতে যাইনি, ঢুকেছি হচ্ছে বিয়ে বাড়িতে, আমার মাসি শাশুড়ির বাড়িতে। বিয়ে বাড়িতে ঢুকে দেখি সবাই একদম মেহেন্দি পড়তে ব্যস্ত। এই যে এটা হচ্ছে দিদি, আর আমার যাকে তোমাদের দেখালাম দেওরের বউকে, ও মেহেন্দি পড়েছে। আর বাইরে সাজানো হচ্ছে মণ্ডপ। তো চলো কালকে তো তোমরা বিয়ের ব্লগ পাবেই। আর এই যে আমি বাড়ি চলে আসি, এসে দেখি ছেলের শরীরটা ভালো না, ও ঘুমিয়েই ছিল, একদম চোখ মুখ ফুলে গেছে দেখো কাশিতে। তারপরে ওষুধ খাইয়ে দিলাম, ওষুধ নিয়ে আসলাম আবারও একটা, তো ওষুধ খাইয়ে দিলাম। খাওয়ানোর পর এখন এই যে একটু খেলছে আর কি, আমার বড় ননাস এসেছে, বড় ননাসের ছেলে, আর ওর সাথে খেলছিল সোনুর সাথে। আর এই যে মেহেন্দিটা তোমাদের আবার দেখাচ্ছি, কারণ মেহেন্দি পরতে একটু ভালোবাসি। এই যে পলাটার কথা বলা হয়নি, এই পলাটা আমি নতুন বানিয়েছি। যাই হোক চলো সবাইকে টাটা, কালকে নতুন ব্লগ নিয়ে, বিয়ের ব্লগ নিয়ে ফিরছি।